কোরআন এমন কিতাব যেথায় নাহি কোনো ভুল, যদি মানুষ এই কোরআন জীবন বদলে দিবেন রব। ঠিক কিনা বলেন? কোরআন এমন কিতাব যেথায় নাহি কোনো ভুল, যদি মানুষ এই কোরআন জীবন বদলে দিবেন রব। ইতিহাসে যা হয়েছে আগামীতে যা হবে, ইতিহাসে যা হয়েছে আগামীতে যা হবে এই কোরআনে আছে না নাই? ইতিহাসে যা হয়েছে আগামীতে যা হবে সব কিছু কোরআনেতে দিয়ে দিলেন রব। কোরআন এমন কিতাব যেথায় নাহি কোনো ভুল, যদি মানুষ এই কোরআন জীবন বদলে দিবেন রব। ঠিক কিনা বলেন? আমরা কি সেই কোরআন দিয়ে জীবন গঠন করতে পারবো কি পারবো না? কারা কারা রাজি আছেন দুটি হাত তুলে দেখান। লিল্লাহি তাকবীর। আল্লাহ আমাদেরকে কবুল করুক, পড়ে আমিন। আমরা সূরা রহমানের তিন তিনটি আয়াত পড়েছি। সূরা রহমান আল্লাহ রাব্বুল আলামিনের দয়াময় একটি নাম। আমরা সূরা ফাতিহার মধ্যেও সূরা ফাতিহার মধ্যেও আমরা দ্বিতীয় আয়াতে আল্লাহর এই গুণবাচক নাম পেয়ে যাই, আর রহমানির রহিম। আল্লাহ তাআলা রহমান রহিম। আমার ভাইয়েরা, জাহেল যুগে, জাহেল যুগের দিকে আপনি একবার তাকান, সেই জাহেলিয়া যুগের সময় আবু জেহেল, উতবা, শাইবা সহ যত মুশরিক কাফের ছিল তারা মূর্তি পূজা করত, মূর্তি পূজা করত। তার আগেও আপনি তাকান, তার আগেও তাকাইলে দেখবেন ফেরাউন নিজেকে আল্লাহ খোদা হিসেবে দাবি করেছিল, নমরুদ নিজেকে খোদা হিসেবে দাবি করেছিল, এমনকি খোদার সঙ্গে যুদ্ধ করার ঘোষণাও দিয়েছিল। ঠিক কিনা বলেন? আমার ভাইয়েরা, আমার বন্ধুগণ, আল্লাহ রাব্বুল আলামিন রহমান, তিনি কত বড় রহমান আপনি একটাবার লক্ষ্য করবেন। যিনি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে না, রমজান মাসে রোজা করে না, রমজান মাসে রোজা করে না, যাকাত দেয় না, সামর্থ্য থাকার সত্ত্বেও হজ করে না, সে বুঝি খায় না? খায় কি খায় না?
তাহলে বেনামাজিও খায়, নামাজিও খায়, জেনাকারী খায়, জেনা করেন না, চরিত্রের হেফাজত করেন, চোখের হেফাজত করেন, লজ্জা ইসলামের হেফাজত করেন, তিনিও খায়। এর মানে হলো আল্লাহ তাআলা রহমান। কথা বলেন ঠিক কিনা? আমার ভাইরা, আল্লাহ এত রহমান, আপনি নিজের দিকে তাকান একবার, এই হাত, এই হাতের আঙ্গুলটা আপনি চোখের দিকে একবার করেন, দেখবেন আপনি না চাইলে অটোমেটিক আপনার চোখের পাতা কি হবে? বন্ধ হবে। চোখ দান করলেন আল্লাহর সৌন্দর্য প্রাকৃতি দেখার জন্য, সেই চোখকে সুরক্ষা করার জন্য অটোমেটিক আপনার চোখের পাতা দিয়েছেন। আপনি শরীরের দিকে তাকান, পা দিয়েছে, হাত দিয়েছে, কথা বলার জন্য মুখ দিয়েছে, এত কিছু যিনি দিলেন সেই আল্লাহর শুকরিয়া করার দরকার আছে না নাই? আমার ভাইয়েরা, জাহিলিয়া যুগের লোকেরা তারা মনে করত আমরা তো গুনাহগার, গুনাহ করতে করতে বেমালুম গুনাহ করে ফেলেছি, আল্লাহ আমাদেরকে মাফ করবে না। তারা দেব দেবীর পূজা করত। দেব দেবীর পূজা করা কি? দেব দেবীর পূজা করা কি শিরক? জানি না আমরা দেব দেবীর পূজা করা কি? আমার ভাইয়েরা, তাদেরকে প্রশ্ন করা হলে যে তোমরা দেব দেবীর পূজা করতেছো কেন? তারা বলতো আমরা দেব দেবীর পূজা এই জন্যই করি, আমরা তো গুনাহগার, আল্লাহ তো আমাদের কাছে রহমান না। রহমান যদি হয় তাহলে হযরতে ঈসা আলাইহিস সালামের উপর রহমান যদি হয় তাহলে ওই দেব দেবীদের উপর আল্লাহ তাআলা রহমান। অতএব দেব দেবীকে খুশি করে হযরতে ঈসা আলাইহিস সালামের পূজা করে, মরিয়ম আলাইহিস সালাম এর পূজা করে, তাদেরকে খুশি করে তাদের বিনিময়ে রবকে খুশি করব। বলেন তো, আল্লাহ ছাড়া, আল্লাহ এক ইলাহ, আল্লাহ ছাড়া অন্য কাউকে পূজা করলে, অন্য কাউকে ইলাহ মানলে, অন্য কারো কাছে মাথা নত করলে আল্লাহ কি দয়া করবে? জাহেলিয়া যুগের সময় আর আপনি দুই হাজার চব্বিশের শেষের দিকে তাকান, আজও দেখবেন মা বোনেরা, মা বোনেরা হয়তো পর্দার আড়ালে আছে, তারা শুনবে। আপনি দেখবেন যখন পেটের মধ্যে বাচ্চা না আসে, দেখবেন বাজারে গিয়ে বাবার কাছে গিয়ে বলে, একটা বাচ্চা দাও বাবা, একটা বাচ্চা দাও। আছে না নাই? আমার মেয়েরা বাজারে গিয়ে বাজারে গিয়ে পীরের কাছে পড়ে তাবিজের উপর ভরসা করলো। এই দুই হাজার চব্বিশের শেষের দিকেও যারা এসব করতেছে তারা কি? এদের কাজ কি? শিরক। এদের কাজ কি? আল্লাহ ব্যতীত অন্য কারোর কাছে নত করলো। অথচ আল্লাহ রহমান, আল্লাহ দয়াশীল। আল্লাহ বললেন আর রহমান, আমি রহমান, আমি করুণাময়, আমি দয়া করি, আমি দয়া করতে ভালোবাসি। আমার বন্ধুগণ, আল্লাহ তাআলা সৃষ্টি করেছেন। বললেন, গোলাম, আমি এত দোষী, এত দয়াবান, পাহাড় সমান যদি গুনাহ করে আমি আল্লাহর কাছে প্রার্থনা করো, তওবা করো, নিজের গুনার জন্য অনুশোচনা করো। আমার বন্ধুগণ, দুনিয়ার আসামি যদি অপরাধ করে জেলখানায় যায় হয়তো ছাড়া পাবে, কিন্তু আসামির খাতা থেকে নাম লেখা হবে না, ঠিক কিনা বলেন? কিন্তু আল্লাহর কাছে অপরাধ করার পরে যদি অনুতপ্ত হয়ে আল্লাহ তাআলার কাছে কান্না করেন, তওবা করেন, আল্লাহ রাব্বুল আলামিন পিছনের সমস্ত গুনাহ মাফ করে দিবেন। বলে সুবহানাল্লাহ। আল্লাহ এত রহমান। আমার ভাইরা, আল্লাহ বলেন, ফাসাব্বিহ বিহামদি রাব্বিকা ওয়া কুন মিনাস সাজিদিন। আল্লাহু আকবার। আমার বন্ধুগণ, আল্লাহ রাব্বুল আলামিন বললেন, আমি এত কিছু দিলাম, আমি আমার নাফরমানি করতেছো, আমি তোমাদের উপর গজব নাযিল করি নাই, শুধু রহমত দিয়ে যাচ্ছি। অতএব তোমাদের কাজ হলো এক আল্লাহ তাআলার প্রশংসা করো, তার সিজদায় অন্তর্ভুক্ত হও। কিসে অন্তর্ভুক্ত হতে হবে? কিসে অন্তর্ভুক্ত হতে হবে? সিজদা আমরা কোথায় পাবো? বলেন, সিজদা কোথায় পাবো? সিজদা আমরা পাবো নামাজের ভিতরে। এখন যারা নামাজ পড়ে না তারা কি সারা জীবনে হলো একবার পশ্চিম দিকে সিজদা দেয় নাকি? দেয় নাকি? তাহলে যারা নামাজ পড়ে না তারা সিজদা দেয় না, যদিও বা দেয় তাহলে পীরের কাছে গিয়ে দেয়, মাজারে দেয়, বাজারে দেয়, ঠিক কিনা বলেন? তাহলে সিজদা হলো নামাজের মধ্যে। এখন বলেন আমরা কারা কারা নামাজ পড়বো না? দুটি হাত তুলে দেখাই। নামাজ পড়বো না কারা? হাত তুলে দেখাই। এখন বলেন নামাজ পড়বো কারা কারা? দুটি হাত তুলে দেখাই। লিল্লাহি তাকবীর। আল্লাহ আমাদের কবুল করুক, আমাদের পাঁচ ওয়াক্ত নামাজ হিসেবে কবুল করুক, করে আমিন। আমার বন্ধুগণ, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়া'মুর আহলাকা বিস-সালাতি ওয়াসতাবির আলাইহা। ওগো গোলাম, তুমি নিজেই নামাজ পড়ো, নামাজের মধ্যে অটল থাকো, তোমার পরিবার পরিবর্গকে নামাজের দাওয়াত দাও, নামাজের নির্দেশ দাও। আল্লাহর হুকুম অমান্য করা যাবে ভাই? আল্লাহর হুকুম অমান্য করা যাবে না। আল্লাহ রাব্বুল আলামিন মিস্টার আজাজিল ইবলিসের কথা তুলে ধরলেন, ক্বালা মা মানাআকা আল্লা তাসজুদু ইয আমারতুকা ক্বালা আনা খায়রুম মিনহু খালাকতানি মিন নারিন ওয়া খালাকতাহু মিন তিন। আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, এই আজাজিল, আমি তোকে হুকুম করলাম একখানা যে তুই আগুনকে সিজদা কর। কয়খানা হুকুম করছেন বলেন? কয়খানা হুকুম করছেন? একখানা হুকুম করছেন, এই আজাজিল তুই সিজদা কেন করলি না? কে তোরে বাধা দিল? আজরাইল উত্তর দিল, আমি হলাম আগুনের তৈরি আর আদম হলো মাটির তৈরি। আদমের চেয়ে আমার মর্তবা মর্যাদা অনেক বেশি, অতএব আমি কখনোই আদমকে সিজদা করতে পারি না। আজাজিলকে কি রূপে আল্লাহ তাআলা দিলেন? শয়তান। কি বানালেন? শয়তান। কয়টা হুকুম অমান্য করার কারণে ভাই? তাহলে আজকে যারা দ্বীনের পথে চলে না, নামাজ পড়ে না, রমজান মাসে রোজা করে না, যাকাত দেয় না, যারা সামর্থ্য থাকার পরেও যারা হজ করে না, বলেন তো তারা আল্লাহ তাআলার কত শত হুকুম নষ্ট করতেছে? কথা বলেন ঠিক কিনা? তাহলে আমরাও কি আজাজিলের চেয়ে কম হলাম নাকি? এই জন্য নিজের গুনার জন্য আত্মসমালোচনা করে আল্লাহর কাছে কাঁদতে হবে। রব, জীবনে যত গুনাহ করেছি মাফ করে দাও, তওবা করতেছি, আর গুনাহ করব না। কারা কারা রাজি আছেন? রাজি আছেন তো সবাই ইনশাআল্লাহ? আর আমরা গুনাহ করব না, গুনার দিকে যাব না। আমার ভাইরা, আল্লাহ রাব্বুল আলামিন বললেন, আলা লাহুল খালকু ওয়াল আমর, সৃষ্টি যার, জমিনে আইন চলবে তার। বলেন তো মানুষ সৃষ্টিকার, পশু পাখি সৃষ্টিকার, আসমান জমিন চন্দ্র সূর্য পৃথিবীতে যা কিছু দু চক্ষু দিয়ে দেখি সব কিছু সৃষ্টিকার। বলেন তো সেই আল্লাহর হুকুম মানার দরকার আছে না নাই? আপনার শরীরের ভিতর যত নিয়ামত দিয়েছে আল্লাহ, এই নিয়ামতের শুকরিয়া যদি আপনি আদায় করতে চান, দ্বীন ছাড়া আপনার কোনো গতি নাই। দ্বীনের মধ্যে অটল থাকতে হবে। দ্বীনের মধ্যে অটল থাকার দরকার আছে না নাই? তাহলে যারা দ্বীন বাদ দিয়ে অন্য মত চলে, অন্য দলে চলে, যারা নারায় তাকবীরের স্লোগান বাদ দিয়ে দুনিয়ার দুনিয়াবি স্লোগান ধরে, যারা নারায় তাকবীরের স্লোগানের ছায়া তলে না থেকে অন্য মত গড়া দলে থাকে, মন গড়া দলে থাকে, বলেন তো এরা আল্লাহর দ্বীনের মধ্যে আছে না অন্যের দ্বীনের মধ্যে? কোন দিনের মধ্যে? অন্যের দিনের মধ্যে। তাহলে যে দলের মধ্যে নারায়ে তাকবীর আল্লাহু আকবার নাই, সেই দলে আমরা থাকবো? থাকবো না। সেই দলে আমরা কখনোই থাকা যাবে না। যেই দলে নারায়ে তাকবীর আল্লাহু আকবার আছে, সেই দলের মধ্যে থেকেই জমিনে ওই আল্লাহর রাজত্ব কায়েম করতে হবে। কথা বলেন ঠিক কিনা? আমার ভাইয়েরা, এই জমিন আল্লাহ, আমরা আল্লাহ, আমাদেরকে সৃষ্টি করছেন আল্লাহ, জমিনে যা নিয়ামত আমরা ভোগ করতেছি তাও দিলেন আল্লাহ। এখন সেই জমিনে আপনি যদি অন্যের গুণগান করেন, অন্যের দল করেন, অন্যের আইন প্রতিষ্ঠিত করার জন্য মানুষকে মারেন, নিজেও মরেন, তাহলে মরলে কি সহি হবে? মরলে কি জান্নাত যাবে? মরলে কি আল্লাহ রাসূলের দলে যাবে? তাহলে যে যখন কবরে রাখে তখন যে বলে বিসমিল্লাহি আলা মিল্লাতি রাসূলিল্লাহ, বলে কি বলে না? আমার ভাইরা, এই জন্য দল মত নির্বিশেষে আমাদেরকে এই জমিনে আল্লাহর দ্বীনকে প্রতিষ্ঠিত করার জন্য যেই দলের মধ্যে নারায়ে তাকবীর আল্লাহু আকবার ধ্বনি আছে, সেই দলে থাকার দরকার আছে না নাই? আমার ভাইরা, আজকে আমাদের বাংলাদেশে কোরআনের পাখিগুলো খোলা ময়দানে কথা বলতে পারতেছে, কোনো সমস্যা হচ্ছে না, আইন প্রশাসনিকভাবে কোনো সমস্যা হচ্ছে না। কিন্তু ইতিপূর্বে আমরা দেখেছি কোরআনের কথা যখনই বলতে যাবে তখনই এক শ্রেণীর মানুষ আছে তারা বাধা দিত, দিত কি দিত না? একটাই কারণ বাধা দেওয়ার, হুজুর কোরআনের কথা বলে এই জন্য না, এই জন্য না, হুজুর তাদের বিরুদ্ধে বলতেছে এই জন্য না, এই জন্যও না, শুধুমাত্র এই গদিটাকে ঠিক রাখার জন্যই বাধা দিচ্ছে। কথা বলেন ঠিক কিনা? সেই গদি থাকলো না, সেই গদি থাকলো না। আর কতকাল করবি রে শয়তানি ও নানি, আর কতকাল করবি রে শয়তানি, দেশ থাকিয়া পালাই গেছো ভারত আমরা জানি ও নানি, আর কতকাল করবি রে শয়তানি। ঠিক কিনা বলেন? যে বেটি পালাই গেছে এই বেটির যৌতুক দেওয়া যাবে? বলেন তো, ঘরের মেয়ে যখন পালায় যায় আপনি কি যৌতুক দিবেন? তাহলে বেটি পালাই গেল, অথচ বেটির লোক ইসকন নামধারী কিছু এসে বাংলাদেশে অশান্তি সৃষ্টি করতেছে, জঙ্গিবাদ সৃষ্টি করতেছে, এদেরকে ধোলাই করার দরকার আছে না নাই? আছে না নাই? আমার ভাইয়েরা, ইসকন নামক জঙ্গিবাদ, হিজবুত তাওহীদ নামক জঙ্গিবাদ, এদেরকে বাংলাদেশে ঠাঁই দেওয়া যাবে না, যাবে না, যাবে না। কথা বলেন ঠিক কিনা?
আমাদের শান্তির বাংলাদেশ, সোনার বাংলাদেশের অর্ধেক সময় তো বেড়ি পাড়ায় নিয়ে গেছে ভারতে। এখন যতটুকু আছে এতটুকু হেফাজত করার দায়িত্ব খালি হুজুরদের না সকলের? যদি সকলের দায়িত্ব হয় তাহলে এক আল্লাহর দলে ঢুকে, যেই দলের মধ্যে নারায়ে তাকবীর স্লোগান আছে, আল্লাহর স্লোগান আছে, সেই দলের মধ্যে থেকেই, আল্লাহর দলের মধ্যে থেকেই দ্বীনকে বাংলাদেশে বিজয় করতে হবে, দ্বীন দিয়ে অর্থাৎ কোরআন দিয়ে রাষ্ট্র পরিচালনা করতে হবে। কারা কারা রাজি আছেন দুটি হাত তুলে দেখায়। লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর। আল্লাহ রাব্বুল আলামিন এই বাংলাদেশের জমিনে কোরআন দিয়ে রাজ কায়েম করার তৌফিক দান করুক, সকলে বলি আমিন। আমার ভাইয়েরা, যতই গুনাহ করি না কেন, যতই গুনাহ করি না কেন নিরাশ হওয়া যাবে না। আল্লাহ রহমান যতই গুনাহ করি না কেন আমাদেরকে এক নিমিষের মধ্যেই যিনি ক্ষমা করে দিতে পারেন তিনি কে? আল্লাহ। গভীর রজনীতে উঠে মাজারের কাছে যাওয়া লাগবে না, বাবার কাছে যাওয়া লাগবে না, আপনার সন্তান হচ্ছে না, সন্তান হচ্ছে না, গভীর রজনীর মধ্যে উঠে আল্লাহকে ডাক দিয়ে বলেন, আল্লাহ ও মালিক, আমার এটা দরকার, সেটা দরকার, বিপদে পড়েছি, বিপদ দূর করে দাও, অভাবে পড়েছি, অভাব দূর করে দাও। আপনি আল্লাহর কাছে চাইতে দেরি করবেন, আমার আল্লাহ দিতে দেরি করবে না। অমুকের কাছ থেকে শুনে, অমুকের কাছ থেকে শুনে আপনি ন্যাংটা বাবার দরবারে যাবেন, যেই বাবা যেই বাবা পেশাব পায়খানা করুক, ঢিলা করুক, নেয় কি নেয় না সন্দেহ, জীবনে পশ্চিম দিকে ভুলেও কায়খানা পড়ে না। ওরা বলে পানির তলে জ্বালাও বাতি, বয় বাতাসে নেবে না। বদনা বাবার মুরিদ হইলে নামাজ কালাম লাগে না। বাবা হো হো হো, লুঙ্গি তুইলা দেখো পিছনে গু। হাসার কোনো নাই, কারণ তারা পেচ্ছাপ পায়খানা করে পানি নাই না, তাদেরকে দেখলেই বোঝা যায়। লাল শালুক মাথায় দেয়, পায়ের মধ্যে বেরি লাগায়, হাতের মধ্যে বেরি লাগায়, বলে নামাজ পড়তে তো সূরা ফাতিহা লাগে, সূরা ফাতিহা কোন? কয় আমরা সূরা ফাতিহা জানি না, আমরা দিন দিয়ে নামাজ পড়ি। বলে কি বলে না? আপনি দেখবেন ইউটিউবে অনেক দেখা যায়। তাহলে যে মা, যে বোনেরা সন্তান না করার জন্য বা মানুষ পূরণ করার জন্য মাজারে চড়াই দেয়, গরু দেয়, ছাগল দেয়, টাকা মান্যত করে। এরা ভ্রান্তের মধ্যে আছে, শিরকের মধ্যে আছে। এই শিরক থেকে ফিরে এসে তওবা করে আল্লাহর দ্বীনে আসতে হবে, তাহলে আল্লাহ রহমান হিসেবে আমাদেরকে দয়া করবেন। কথা বলেন ঠিক কিনা? তাহলে আমাদেরকে কি সন্তান লাভের জন্য চড়াই দিতে হবে বাবার মাজারে? তাহলে কারা কারা বাবার মাজারে যাবেন দুটো হাত তুলে দেখান তো দেখি। বাবার মাজারে যাবেন আরো? যাওয়া যাবে না, সবগুলো ভণ্ড ধোঁকাবাজ। এই জন্য আমি কথাই কথাই একটা কথাই বলি, বাবারে, যদি চক্ষু না থাকে আপনি হেঁটে গেলে খালের মধ্যে পড়তে পারেন, পাহাড়ের মধ্যে পড়তে পারেন, বন জঙ্গলের মধ্যে যেতে পারেন, সিংহ আপনাকে গিলে খাবে। কথা বলেন ঠিক কিনা? এই জন্য চক্ষু হলো এটা। ফাআমিনু বিল্লাহি ওয়া রাসূলিহি ওয়ান নূরিল্লাযী, নূর আলো, চোখ মানে আলো। আলো আপনি যদি না দেখেন অন্ধকারের মধ্যে পথ ভোলার সম্ভাবনা আছে না নাই? তাহলে এই কোরআন যার ভিতরে আছে তাকে কোনো আল্লাহর ওলি এসে বোকা ধোকা দিয়ে বোকা বানাতে পারবে না। আর এই কোরআন যার ভিতরে নাই তাকে ভণ্ড বাবা পীর সেজে এসে সাধু সেজে আপনাদেরকে ধোকা দেওয়ার সম্ভাবনা আছে না নাই? এই জন্য বাবারে কোরআন পড়তে হবে। যারা আরবি জানি না তারা অর্থ সহ হলেও বাংলার দিকে খেয়াল করে পড়তে হবে। কোরআনের জ্ঞান যদি থাকে তাহলে কেউ পথ ভ্রষ্ট করতে পারবে। তাহলে আমরা কখনো শিরকের মধ্যে যাব না, এক আল্লাহর কাছেই থাকবো, দ্বীনের মধ্যে থাকবো, আল্লাহর দলের মধ্যে থাকে আল্লাহকে ডাকবো। তাহলে আমরা আল্লাহকে কি হিসেবে পাবো? কি হিসেবে পাবো? রহমান হিসেবে পাবো। রাজি আছি তো ইনশাআল্লাহ? আল্লাহ তাআলা আমাদেরকে কবুল করুন। সকলেই আমাদের জন্য দোয়া করবেন, আমরা আপনাদের জন্য দোয়া করব। এই মাহফিলের ওসিলায় যেন আল্লাহ তাআলা আমাদেরকে জান্নাতের ছায়াতলে কবুল করে নেন। সকলে পড়ে আমিন। আসসালামু।